বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে হারিয়ে দেন রাজ্য বিজেপি সভাপতি। বাংলা থেকে যে দুজন বিজেপি সাংসদ তৃতীয় এনডিএ সরকারে মোদির মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন সেই তালিকায় নাম রয়েছে সুকান্ত মজুমদারের। রাজ্য থেকে আরেক মন্ত্রী বনগাঁর বিজেপির জয়ী প্রার্থী শান্তনু ঠাকুর। তবে মন্ত্রী হলে সুকান্ত মজুমদার সম্ভবত আর রাজ্য বিজেপির সভাপতির পদে থাকবেন না, কারণ বিজেপিতে এক মানুষ এক পদ নীতি চালু রয়েছে। তবে এখনও সুকান্ত কোন মন্ত্রক পাচ্ছেন সে সম্পর্কে স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে সূত্রের খবর, শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হতে পারে সুকান্তকে। যদিও আগে বাঁকুড়ার বিদায়ী সাংসদ ডক্টর সুভাষ সরকারের হাতে ছিল এই মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব। তবে সুভাষ সরকার এবার হেরে গিয়েছেন। আসুন জেনে নেওয়া যাক এই সুকান্ত মজুমদার সম্পর্কে কিছু অজানা তথ্য। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে বোটানি নিয়ে পাশ করেন সুকান্ত মজুমদার, পরে অধ্যাপনাও শুরু করেন। এরপর 2019 সালে আরএসএস ঘনিষ্ঠ সুকান্ত মজুমদারকে বালুরঘাট কেন্দ্রে প্রার্থী করে বিজেপি। সেবার ভালো ব্যবধানেই নিকটতম তৃণমূল প্রার্থীকে হারান সুকান্ত। এরপর দিলীপ ঘোষকে রাজ্য বিজেপির সভাপতির পদ থেকে সরানোর পর সুকান্ত মজুমদারকেই রাজ্য সভাপতি করা হয়। যদিও সুকান্ত মজুমদারের রাজ্য বিজেপি সভাপতি থাকাকালীন বিজেপি এবার রাজ্যে ভালো ফল করেনি। 18টি আসন থেকে কমে এবার রাজ্যে বিজেপির আসন হয়েছে 12। কিন্তু দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন 2019-এর লোকসভা ভোটে রাজ্যে বিজেপি আসন পেয়েছিল 18টি। এ বিষয়ে আমার কলিগ সুজয় কি ব্যাখ্যা দিচ্ছেন তার প্রতিবেদন শোনাবো আপনাদের।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে যে মন্ত্রী পরিষদ গঠন করেছেন সেখানে তিনি শপথ নিয়েছেন। এখনও পর্যন্ত জানা যায়নি তিনি কোন মন্ত্রী দায়িত্ব পাবেন। সূত্রের খবর তাকে শিক্ষা প্রতিমন্ত্রী করা হতে পারে। এই সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তার যে রাজনীতির শুরু থেকে শেষ এখন আমরা সেটাই আমাদের দর্শকদের তুলে ধরব। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বটানির ছাত্র ছিলেন এই সুকান্ত মজুমদার। 2019-এ তার রাজনীতিতে পা এবং 2019-এর লোকসভা নির্বাচনে প্রথমবার ভোটে দাঁড়িয়েই তিনি নজর কেড়েছিলেন। বড় অঙ্কের ব্যবধানে তিনি তৃণমূল কংগ্রেসেরকে পরাজিত করে প্রথমবার তিনি সংসদে পা রেখেছিলেন। এবং যেটা জানা যাচ্ছে যে তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন তিনি অধ্যাপক ছিলেন।
তিনি যখন অধ্যাপক ছিলেন সেই সময় থেকেই তিনি আরএসএসের সঙ্গে যুক্ত ছিলেন। একদিকে তিনি আরএসএসের সঙ্গে যুক্ত ছিলেন, অন্যদিকে তিনি বোটানি বিভাগের দীর্ঘদিনের অধ্যাপক ছিলেন। এরপর 2019-এ আরএসএসের নির্দেশেই তিনি প্রথমবার ভোটে দাঁড়ান বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে এবং সেখান থেকে তিনি তৃণমূল কংগ্রেসকে একটা বড় ব্যবধানে হারিয়ে তিনি প্রথমবার সংসদে পা রাখা। এবং দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই সুকান্ত মজুমদার। 2021-এর বিধানসভা নির্বাচনে যে বিজেপির যে ভরাডুবি, তারপরেই দিলীপ ঘোষই তার শিষ্য সুকান্ত মজুমদারকে বিজেপি রাজ্য সভাপতি করার জন্যে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দরবার করেছিলেন। তারপরই 2021-এর থেকে তিনি বিজেপি রাজ্য সভাপতি পদেও আসীন ছিলেন। একদিকে তিনি রাজ্য সভাপতির পদ সামলেছেন এবং 2024-এর লোকসভা নির্বাচনে বালুরঘাট থেকে তিনি তৃণমূল কংগ্রেসের একেবারে ক্যাবিনেট মন্ত্রী বিপ্লব মিত্রকে তিনি পরাজিত করেছেন, করে তিনি এ রাজ্যের তিনি এই বাজারেও তিনি সাংসদ হয়েছেন। যদিও শেষ মুহূর্তে তিনি 10,00,000 10,000-এর ভোটে তিনি জয়লাভ করলেও এবারে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে তাকে কিন্তু জায়গা দেওয়া হয়েছে এবং শিক্ষা প্রতিমন্ত্রী হতে পারেন সুকান্ত মজুমদার। দীর্ঘদিন তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ সামলেছেন, অধ্যাপক সামলেছেন, এবার তিনি কেন্দ্রীয় মন্ত্রী। বিজেপির এক ব্যক্তি এক পদ, তাই এই সূত্র ধরেই তাকে বিজেপি রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। কিন্তু তার যে রাজনৈতিক যে পালাবদল, সেটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি জাস্ট দ্বিতীয়বার সাংসদ হয়ে তিনি এবার কিন্তু নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় তিনি জায়গা পেলেন। এবং আমরা দেখেছি যে বালুরঘাটে এবারে তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি সংবাদ শিরোনামে ছিল। এই আসনটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মাস্টার স্ট্রোক দিয়েছেন। এ রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী বিপ্লব মিত্রকে তিনি ভোটে দাঁড় করিয়েছিলেন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে সুনজরেও তিনি ছিলেন। এবং যেটা জানা যাচ্ছে যে তাকে কিন্তু শিক্ষা প্রতিমন্ত্রীও করা হতে পারে। বোটানির ছাত্র ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে, তারপর তিনি বোটানির অধ্যাপক। এরপর তার 2019-এর রাজনীতিতে পা দিয়েই প্রথমবার জিতেই বালুরঘাটে বাজিমাত। তারপর তার বিজেপির একেবারে শীর্ষ পদে রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি, এরপর তিনি একেবারে কেন্দ্রীয় মন্ত্রিসভায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতেও এবার জায়গা করে নিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
অর্থাৎ এটা আমরা স্পষ্ট যে এ রাজ্য থেকে দুজন প্রতিমন্ত্রী, একজন সুকান্ত মজুমদার, একজন শান্তনু ঠাকুর। এবারে এই নিয়ে নানান রকম প্রতিক্রিয়াও আসতে শুরু করেছে। আপনারা আজতক বাংলার ইউটিউব চ্যানেলে সেই রকম প্রতিক্রিয়া আপনারা দেখতেই পারবেন। মদন মিত্র এই যে দুজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে, শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার, তাদেরকে তিনি খোঁচা দিতে গিয়ে বলছেন যে একজন বেগুনি আর একজন হচ্ছে আলুর চপ। তো এই রকম নানান রকম প্রতিক্রিয়া আসছে। সৌগত রায়, যিনি বর্ষিয়ান তৃণমূল সাংসদ, মানে যিনি এবারেও দমদম কেন্দ্র থেকে জয়ী হয়েছেন, তিনি বলছেন যে দুজনই অকর্মণ্য এবং অপদার্থ, এদের দিয়ে কোনো কাজ হবে না। আর একটা বিষয় সার্বিকভাবে কিন্তু সামনে উঠে আসছে, সেটা হচ্ছে গিয়ে এই যে প্রতিমন্ত্রী বা রাষ্ট্রমন্ত্রী হওয়া, বাংলা থেকে কেন রাষ্ট্রমন্ত্রী শুধু পেতে হবে? এর আগের বার 2019 সালে 18টি সাংসদ পদ বা 18 জন সাংসদ দিল্লিতে ছিল, সেখান থেকে মাত্র 4টি মন্ত্রী করা হয়েছিল, তাও আবার শুধু প্রতিমন্ত্রী বা রাষ্ট্রমন্ত্রী, পূর্ণমন্ত্রী কাউকে করা হয়নি। এবারে একটা আশা জেগেছিল যে হয়তো এবারে একজন পূর্ণমন্ত্রী করা হলেও হতে পারে, হয়তো আইনমন্ত্রী হিসেবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দেখা যেতে পারে, কিন্তু সেই আশাও পূরণ হলো না। তবে এটা অনেকে মনে করছেন যে এই মন্ত্রিসভা যেটা গঠন হলো বা যে মন্ত্রিসভার শপথ গ্রহণ হলো, সেই মন্ত্রিসভা কিন্তু চেঞ্জও হতে পারে। মানে এই মন্ত্রিসভাই যে একদমই 5 বছর ধরে থাকবে এরকমটা নয়, অনেক বিশেষজ্ঞই কিন্তু তেমনটাও বলছেন। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla.